এই লোকটি গাড়িতে বসে আছে। কিছুক্ষণ পর ভূমিকম্পের কম্পন শুরু হবে, কিন্তু তার আগেই লোকটি তার মোবাইলে আর্লি অ্যালার্ট পেয়ে যাবে, আর পেয়ে যাবে ভয়েস অ্যালার্ট সংকেত।
28日はピアノジャックが来園。
地震です。地震です。地震です。
緊急地震速報が発表されました。
地震です。
揺れに注意してください。
এইটা বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা আর্লি অ্যালার্ট সিস্টেম, যা আছে পুরো জাপান জুড়ে। এর নাম EEW বা আর্লি অ্যালার্ট ওয়ার্নিং। এটা অনেকটা যুক্তরাষ্ট্রের সেরা অ্যালার্মিং সিস্টেম শেক অ্যালার্টের মতোই, কিন্তু কাজ করে আরও দ্রুত গতিতে। এই অ্যালার্ট সিস্টেম কাজ করে MEMS sensor দ্বারা। পুরো জাপান জুড়ে রয়েছে এই MEMS sensor, আর সেন্সরগুলো কেন্দ্রীয়ভাবে ভূমিকম্প অ্যালার্ট সিস্টেমের সাথে সংযুক্ত। ভূমিকম্প যখন শুরু হয় তখন মাটির নিচে পি ওয়েভ ও এস ওয়েভ তরঙ্গ সৃষ্টি করে। মাটির উপরে কাঁপন আসার আগেই MEMS sensor তা রিসিভ করে সেন্ট্রালি পাঠিয়ে দেয়। তারপর সরকারের ডেটা অ্যানালাইসিস মেশিন থেকে আগাম সতর্কবার্তা ও ভয়েস অ্যালার্ট মেসেজ আক্রান্ত এলাকার জনগণের মোবাইলে পৌঁছে যায়, আর এভাবেই সেই এলাকার জনগণও আগাম অ্যালার্ট হয়ে যায়। জাপান তার জনগণকে কত ভালোবাসে, আর তাই বিনামূল্যে তাদের সরকার দিয়ে যাচ্ছে এই EEW early alert service, যেন একটা লোকও ক্ষতিগ্রস্ত না হয়।
Sensor networks components are available intrinsically safe and are highly configurable to specific corrosion, erosion, and crack monitoring needs. Several transducer types are available, including single element contact, dual element, delay line for extremely high temperatures, and angle beam transmission for crack monitoring.
আর আমাদের Bangladesh সরকার যেন এক একটি দানব পয়দা হয়, জনগণের রক্ত শুষে খায়, পকেট কেটে জনগণের টাকা বিদেশ পাচার করে। দেশের আমলাগুলো দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, বিজ্ঞান চেতনা বা প্রযুক্তি চেতনা নেই বললেই চলে তাদের। যদি থাকত তাহলে এতদিনে এই দেশ মহাপ্রলয় থেকে ঝুঁকিমুক্ত হতো। আসছে মহাপ্রলয়ে যে লাখো লাখো জীবনহানি ঘটবে, তার জন্য এই মহাচোর রাজনৈতিক নেতৃবৃন্দই দায়ী থাকবে।